পুঁজিবাজার পরিস্থিতি উন্নয়নে প্রধান উপদেষ্টার ৫ নির্দেশনা। আওয়ামী লীগ, জাপাসহ ১৫ দলের নিবন্ধন বাতিল চায় জিওপি। আওয়ামী লীগ কচুর পাতার পানি না, মন্তব্য কাদের সিদ্দিকীর। স্থানীয় সরকারকে সংসদীয় ব্যবস্থার আদলে সাজানোর পরামর্শ সংস্কার কমিশন প্রধানের। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মালিকানা নিতে পারবে সরকার। ভুটানকে ৩ গোল দিয়ে সেমিফাইনালে বাংলাদেশ। ৩ বছর যুদ্ধের পর ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব পুতিনের। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। দেশের পুঁজিবাজার পরিস্থিতি উন্নয়নে সংশ্লিষ্টদের ৫টি নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রোববার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সংশ্লিষ্টদের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে এই নির্দেশনাগুলো দেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার ৫টি নির্দেশনা হলো, সরকারের মালিকানা রয়েছে এমন মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে সরকারের শেয়ার কমিয়ে পুঁজিবাজারে অন্তর্ভুক্ত করার বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ, বেসরকারি খাতের দেশীয় বড় কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করার ক্ষেত্রে উৎসাহিত করতে প্রণোদনা সহ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ, স্বার্থান্বেষী মহলের কারসাজি রুখতে বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে এসে ৩ মাসের মধ্যে পুঁজিবাজার সংস্কার করা, পুঁজিবাজারে অনিয়মের সঙ্গে জড়িতদের প্রত্যেকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং বড় ধরনের ঋণ প্রয়োজন এমন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে ব্যাংক ঋণ নির্ভরতা কমিয়ে পুঁজিবাজার থেকে বন্ড ও ইকুইটির মাধ্যমে তহবিল সংগ্রহের আগ্রহী করে তোলার ব্যবস্থা করা। আওয়ামী লীগ সহ ১৪ দল এবং জাতীয় পার্টির নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। সোমবার নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে এই দাবি তুলে ধরবে দলটি। রোববার রাতে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানায় গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। বিজ্ঞপ্তিতে তিনি বলেন, আগামীকাল সোমবার 11:30টায় আগারগাঁও নির্বাচন কমিশনের কাছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও ১৪ দলের নিবন্ধন বাতিলের দাবি জানাবে গণ অধিকার পরিষদ। এর আগে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলের বাকি ১৩ দল ও জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানান জিওপির এই নেতা। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, এখন একটা বৈরী আবহাওয়া বইছে। একটা জিনিস বুঝতে হবে, মাওলানা ভাসানীর তৈরি করা দল ও বঙ্গবন্ধুর লালন পালন করা দল আওয়ামী লীগ। যে দল বাংলাদেশের স্বাধীনতা এনেছে সেই আওয়ামী লীগ কচু পাতার পানি না, সেটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে, এই রায় দেওয়ার মালিক জনগণ। রোববার দুপুরে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার হাতিহাটি গ্রামে এলাকার মানুষের সাথে সাক্ষাৎ করতে এসে সাংবাদিকদের তিনি একথা বলেন।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা প্রসঙ্গে টেনে কাদের সিদ্দিকী বলেন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না, জনগণ যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয়, অনুমোদন দিলেও সে দল দাঁড়াতে পারে না। আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, ভুল করেছে, তাদের বিচার হবে এবং আইনের বিচারে দোষী সাব্যস্ত হলে তাদের শাস্তি হবে। কিন্তু কোনো পরিষদ সিদ্ধান্ত নিলেই সেটা কার্যকর হবে বা সেটাই শুদ্ধ, সেটা ঠিক নয়। নগর ও গ্রামীণ পরিকল্পনা বাস্তবায়নে স্থানীয় সরকার কাঠামোকে সংসদীয় ব্যবস্থার আদলে সাজানোর পরামর্শ দিয়েছেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক ডক্টর তোফায়েল আহমেদ। তিনি বলেছেন, জনপ্রতিনিধিদের বিভিন্ন কাঠামো বদলে দিয়ে স্থানীয় সরকার ব্যবস্থাকে আরও বেশি সক্রিয় করতে পারলে স্থানিক পরিকল্পনা বাস্তবায়ন সহজতর হবে। রোববার সিরডাপ মিলনায়তনে বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স আয়োজিত চতুর্থ আন্তর্জাতিক নাগরিক ও আঞ্চলিক পরিকল্পনা সম্মেলনের দ্বিতীয় দিনের একটি অধিবেশনে তিনি এই মন্তব্য করেন। অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, আমরা যদি পার্লামেন্টারি সিস্টেমে দেশ পরিচালনা করতে চাই তাহলে আমাদের স্থানীয় সরকার ব্যবস্থাকে পার্লামেন্টারি সিস্টেমে কনভার্সন করতে হবে। এখন যেটা হয় যে স্থানীয় সরকারকে জেলা প্রশাসন নয়তো বিভাগীয় প্রশাসনের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। দেখা যায় যেখানে স্থানীয় সরকার ব্যবস্থার কাজ নেই, এদের এডিবি থেকে কিছু বরাদ্দ দেওয়া হয়, কাজ করলে করুক, না করলে নাই। আবার বিনা ভোটে নির্বাচিত মেয়র চেয়ারম্যানদের সঙ্গে মেম্বারদের একটা দূরত্ব আছে, কাউন্সিলর মিটিং হচ্ছে না, এই দূরত্ব ঘুচাতে হবে। বাংলাদেশ ব্যাংক নতুন ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 অনুযায়ী যে কোনো তফসিলি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানকে সাময়িকভাবে সরকারি মালিকানায় নিতে পারবে। প্রয়োজনে এক বা একাধিক শেয়ার সরকারি কোম্পানির কাছে হস্তান্তরের আদেশ দিতে পারবে। যদি কোনো ব্যাংকের মালিক সম্পদ বা তহবিল অপব্যবহার করে, বাংলাদেশ ব্যাংক রেজুলেশন ব্যবস্থা নিতে পারবে। দুর্বল ব্যাংকে অস্থায়ী প্রশাসক নিয়োগ, মূলধন বাড়ানো এবং শেয়ার বা সম্পদ তৃতীয় পক্ষকে হস্তান্তরের সুযোগ থাকবে। প্রয়োজনে কার্যকর নয় এমন ব্যাংকের বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে কেন্দ্রীয় ব্যাংক। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। যশোরের ঝিকরগাছা উপজেলার ছুটিপুর গ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত কর্মী আশা মারা গেছেন। তিনি উপজেলার বালিয়া গ্রামের মৃত আতাল উদ্দিনের ছেলে। শনিবার বিকেলে স্থানীয় বিএনপি কার্যালয় থেকে নেতাকর্মীদের নিয়ে একটি মহড়া বের করেন আশা ও তার ভাই মইদুল। মিছিলটি জামতলা মোড় এলাকায় পৌঁছালে বিপ্লব নামে এক নেতার নেতৃত্বে বিএনপির অপর একটি গ্রুপ বাধা দেয়। এ নিয়ে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়, সংঘর্ষের রূপ নেয় পরে এটি। সংঘর্ষে ইটপাটকেল সহ দেশীয় অস্ত্রের ব্যবহারে গুরুতর আহত হন আশা ও মইদুল। গুরুতর আহত অবস্থায় তাদের jessore জেনারেল হাসপাতালে নেওয়া হয়। এখানে আশার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রাতেই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। আহত মইদুল jessore জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
যশোরের শার্শার নাভারণে খুলনা বেনাপোলগামী বেত্রাবতী এক্সপ্রেস ট্রেনের সাথে সিমেন্ট বোঝাই ট্রাকের ধাক্কায় দুইজন আহত হয়েছেন। আহতরা হলেন সাতক্ষীরা জেলার কলারোয়া থানার তুলসীডাঙ্গা গ্রামের ট্রাক চালক মাহমুদ হাসান ও হেলপার কাউসার আলী। বিকাল 4:30টার দিকে মোংলা থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে আসা একটি কমিউটার ট্রেন নাভারণ রেল ক্রসিংয়ে এলে একটি সিমেন্ট বোঝাই ট্রাক রাস্তা পার হওয়ার সময় সজোরে ধাক্কা মারলে ট্রাকটি দুমড়ে মুচড়ে গিয়ে রাস্তার পাশে পড়ে ব্যাপক ক্ষতি হয়। স্থানীয়রা অভিযোগ করে বলেন, ঘটনার সময় ওই স্থানের গেটম্যান ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। খেলার সংবাদ। সাব অনূর্ধ্ব 19 টুর্নামেন্টে বাংলাদেশ সেমিফাইনালে উঠেছে। রোববার বিকেলে ভারতের অরুণাচলের ইউপিআর গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে এই গ্রুপে নিজেদের দ্বিতীয় ও শেষ ম্যাচে ভুটানকে 3-0 গোলে হারিয়ে টুর্নামেন্টের শেষ চার নিশ্চিত করেছে বাংলাদেশ। গত শুক্রবার গ্রুপের প্রথম ম্যাচে 2-2 গোলে মালদ্বীপের বিপক্ষে ড্র করে সেমিফাইনালে উঠতে আজ বাংলাদেশের জয় প্রয়োজন ছিল। ড্র কিংবা হারলে ভুটান ও মালদ্বীপের 13 মে মঙ্গলবারের ম্যাচের জন্য অপেক্ষায় থাকতে হতো। মালদ্বীপ ও ভুটানের ম্যাচ ড্র হলে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হবে। মালদ্বীপ ভুটানকে হারালে সেক্ষেত্রে বাংলাদেশ ও মালদ্বীপের সমান 4 পয়েন্ট দাঁড়াবে। তখন গোল ব্যবধানে গ্রুপ সেরা নির্ধারণ হবে। অন্য গ্রুপ থেকে নেপাল ও ভারত সেমিতে ওঠার অপেক্ষায়। 16 মে টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ খেলবে বাংলাদেশ। আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সঙ্গে 3 বছর যুদ্ধের পর আগামী 15 মে তুরস্কের ইস্তাম্বুলে সরাসরি আলোচনার প্রস্তাব দিয়েছেন। রোববার রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, পুতিন 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হাজার হাজার সেনা পাঠান, তারপর দীর্ঘ এই যুদ্ধে কয়েক হাজার সেনা নিহত হয়েছেন। পুতিন বলেন, ইস্তাম্বুলে ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব দিচ্ছে রাশিয়া। এই আলোচনার উদ্দেশ্য হবে সংঘাতের মূল কারণগুলো দূর করা এবং দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা। রোববার ভোরে ক্রেমলিন থেকে পুতিন বলেন, কিয়েভকে কোনো পূর্বশর্ত ছাড়াই পুনরায় সরাসরি আলোচনা শুরুর প্রস্তাব দিচ্ছি। কিয়েভ কর্তৃপক্ষকে বৃহস্পতিবার ইস্তাম্বুলে এই আলোচনার প্রস্তাব দিচ্ছি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপ ও ইউরোপীয় শক্তিগুলোর বারবার সতর্কতা সত্ত্বেও পুতিন যুদ্ধ শেষ করার ব্যাপারে তেমন আগ্রহ দেখাননি বলে রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। চীনের প্রথম কর্গি পুলিশ কুকুরটির নাম ফুজাই। দায়িত্ব পালনের সময় ঘুমিয়ে পড়া বাটিতে প্রস্রাব করার জন্য শাস্তি হিসেবে তার একবার বোনাস কাটা গিয়েছিল। সে সময় তাকে কর্মক্ষেত্রে অসৎ আচরণের কারণে এই শাস্তি দেওয়া হয়েছিল বলে দাবি করা হয়। এবার পুনরায় ফুজাইয়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে কাজের সময় সসেজ ছিনিয়ে নেওয়ার। চীনের একাধিক সংবাদ মাধ্যম এই বিষয়টিকে পুনরায় নেটিজনদের সামনে এনেছে। বিষয়টি নেটিজনরা বেশ হাস্যরসাত্মকভাবে নিচ্ছেন। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুকুরটির পক্ষ নিয়েও কথা বলছেন। ফুজাই শানডং প্রদেশের ওয়েফাং পুলিশ কুকুর প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণ করে। তার জন্ম 2023 সালের 28 আগস্ট। চীনের প্রথম পুলিশ ডিউটি কর্গি প্রজাতির কুকুর এটি। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল 8টার খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকল।